নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আমি আজকে একটু রুটি যদি খেতে না ইচ্ছে করে, ফাইনালি রুটিকে আমি তেলে ভেজে নিয়েছি। রুটির এই সুস্বাস্থ্যকর উপাদানটা আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর আগে যারা খেয়েছেন আমাকে প্লিজ কমেন্ট করে একটু জানাবেন। ফাইনালি রুটিটাকে আমি হচ্ছে পাঁপড়ের মতো তেলে একটু ভেজে নিয়েছি, ভালো করে লালচে লালচে করে ভেজে একটু পাঁপড়ের মতো টুকরো টুকরো করে নিচ্ছি আর কি। টুকরো টুকরো করে আমি হচ্ছে ফাইনালি হচ্ছে টমেটো
ভরানো নাই কে?
ফাইনালি হচ্ছে আমি হচ্ছে এটাতে এই রুটিগুলোকে একটু টুকরো টুকরো করে নিয়েছি। টুকরো টুকরো করে আমি কিছু হচ্ছে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর হচ্ছে শসা দিয়ে আমি কিছুটা এটাকে মাখিয়ে নিয়েছি।
ভরানো নাই কে?
ফাইনালি হচ্ছে আমি কাঁচা লঙ্কা, শসা, গোলমরিচ এবং বিট লবণ দিয়ে ফাইনালি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, শসা দিয়ে আর এটাকে একটু ভালো করে মিশিয়ে আমি এটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। ফাইনালি গোলমরিচ দিয়ে আর একটু এই শসাটা কাঁচা রয়েছে তো ওই জন্য একটু ফাইনালি স্বাদ মতো একটু বিট নুন দিয়ে। ফাইনালি আপনারা যেমন ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কাটা দিবে। এটা দিয়ে পুরোটা আমি মিক্স করেছি। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। আর এই রেসিপিটা বাড়িতে আপনারা একবার হলেও বানিয়ে খাবেন আর কি। এতটা সুস্বাদু খেতে যে বলে আপনারাকে বোঝাতে পারবো না। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন আর কি, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কারণ আমরা ভিডিওটা ছাড়া মাত্র আপনারা নোটিফিকেশান পাবেন। প্লিজ আমি ভিডিওটা এখানে এন্ড করেছি।